বাংলাদেশের প্রবাসীদের গল্প বলি শোনো আমার সুয়াডাঙ্গা জেলার প্রবাসীদের গল্প বলি শোনো

পাশে নীলাকাশে কাশে তাকিয়ে দেখে মায়ের ছবি ভাসি দিয়ে চোখ মুছে বা প্রভুকে যে বলে

সাথ দিশা দেখে কাটিয়ে যায় বেলা বাজনা গনি সাথে যখন খোকা কথা দেখাবো ডাক্তার চিন্তা আমার বাড়ছে আবার তোর মনের দিনে দিনে হচ্ছে বড় দিতে হবে তোর ভাইয়ের লেখা পড়ার খরচ বেড়ে গেছে দরকার এখন অনেক টাকা তোর কাছে কি আছে পাইনি বেতন এখনো খোকা পকেটটা যে ফাঁকা তো

শেষে খোকার কপি পোষালো যে বাড়ি ভাই মনার গায়ে সজনে সে হাজারি আহাজারি মা দের গল্প বলে শোনা এ গল্প তো গল্প না তোমরা কি তা জানো ও ভাই এ গল্প তো গল্প না তোমরা কি তা জানো আমার সরঙ্গা জেলার প্রবাসীদের গল্প